তো বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রেসার বোর্ড অর্ডার হয়েছে। তো এক ভাই অর্ডার করিয়েছে, তার মাল রেডি হয়ে গেছে, এটা যাবে। তো বন্ধুরা এই ধরনের প্রেসার বোর্ড যদি তোমরা কেউ অর্ডার করাতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে এবং যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো এক নম্বর কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তোমরা অনেকে মিক্সচার থেকে তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদেরকে বলবো একবার এই ধরনের প্রেসার বোর্ডগুলো তোমরা ইউজ করে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। এত ব্যাস, এত ভাইব্রেশান, এত প্রেসার তোমরা মিক্সচার থেকে কোনোদিনই আনতে পারবে না, যেটা এই প্রেসার ডিবার মধ্যে থেকেই তোমরা পাবে। তো বাড়িতে চালানোর জন্য যদি তোমরা কিনতে চাও তাও পেয়ে যাবে, আর মাইক সেটে চালানোর জন্য যদি কিনতে চাও তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে কম টাকার মধ্যে প্রেসার বোর্ড পেয়ে যাবে সব ধরনের। তো এই মালটা অর্ডার হয়েছে, এক ভাই অর্ডার করিয়েছিলেন, তার মালটা তৈরি হয়ে গেছে, এটা যাবে বাঁকুড়া। তো বন্ধুরা তোমরা যদি এসে এই মালগুলো অর্ডার করে নিয়ে যেতে চাও নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই। বা যাদের বাড়ি দূরবর্তী তোমাদেরকে বলবো, তোমরা যদি আসতে না পারো কোরিয়ারের মাধ্যমে এই মালগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে। তাই তোমরা যদি কিনতে চাও তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে আমার দেওয়া নাম্বারে। তোমরা বাড়ির জন্য হোক বা তোমাদের সাউন্ড সিস্টেম চালানোর ক্ষেত্রে হোক, ভালো এক নম্বর কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে বা যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে ভালো এক নম্বর প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। যাদের দূরবর্তী বাড়ি, তোমরা যদি এসে এই মালগুলো নিয়ে যেতে পারো খুবই ভালো কথা, না হলে এই মালগুলো কুরিয়ারের মাধ্যমে তোমাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে, তোমরা কিনতে পারো, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা এই মালটা যে ভাই অর্ডার করিয়েছিলেন সে আসতে পারছে না, তো এই মালটা তার এলাকার গাড়ি, আমার এধার দিয়ে যাতায়াত আছে, তো সেই গাড়িতে এই মালটা আমি তুলে দিব, তো ও সেখানে এটা নামিয়ে নিবে। তো তোমরাও যদি তোমাদের এলাকার গাড়ি যদি আমার এধারে যাতায়াত থাকে তাহলে তোমরাও গাড়িতে নিয়ে যেতে পারো, বা তোমরা ডাইরেক্ট সরাসরি এখানে এসেও নিয়ে যেতে পারো। তো যে ভাই অর্ডার করিয়েছেন তার এটা 15 আর 12 চালানোর জন্য সে বানিয়েছে। তো চঙ্গের পার্ট আছে, 15 ইঞ্চি স্পিকার এবং 12 ইঞ্চি স্পিকার চালাবে, সেভাবে বানানো আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা বাঁকুড়া যাবে।
তার সঙ্গে এই সিরিজ ডিবাটাও সে অর্ডার করিয়েছিল, তো এই সিরিজ ডিবাটা ওর সঙ্গেই যাবে। তো বন্ধুরা তোমরা আমার কাছ থেকে প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার কম টাকার মধ্যে পেয়ে যাবে, যে কোনো ওয়াটের যে কোনো সাইজের। তো তোমরা অর্ডার করাতে পারো, খুবই ভালো, এক নম্বর কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে কম টাকায় পাবে। তো যদি কিনতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে ভালো প্রেসার ডিবাও যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অর্ডার করাবে, অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো তোমরা যে কোনো জায়গায় তোমরা থাকো না কেন, যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই এই মালটা পাঠানোর ব্যবস্থা আছে কুরিয়ারের মাধ্যমে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা ভালো থাকবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।